আমার বন্ধুরা আমারে কয়, ভাই তুই বিয়া করারস না। এখন আমি ওগরে কেমনে করে বুঝাই, আসামের কোনো মালিক আমার ভালো লাগে না।
কেন ভাই, তোর কি বাসা আয়না নাই? আয়না একবার নিজের চেহারা দেখিস। আর আমার তো মনে হয় ভাই, তোর যে চেহারা, তোর কুত্তাও গুদ মারবো না।
ঠিক বলে।
আর বেঞ্চুত কি কইলি? আসামের সারা সেরেন মাল। আসামের যদি সব সেরেন মাল হ, তাহলে তোর বইনও তোর মাল, আর তোর মাও তোর মাল। বাইনচুত।
দেখো বন্ধুরা, আসতাম সাগরে ইনস্টা চাইছিলাম।
ভাগ্য বালা তুই ইনস্টাত আইছত। ভুল করে যদি কেউ ওর বাড়িত যাইতি, তোর ইন্দুর মারা খাসাত বদ্ধ লইলে।
আমি দেখতে খারাপ হইতে পারি, কিন্তু আমার গাড়িটা ভালো আছে, মা কইছে।
কুত্তার বাচ্চা, তুই এটা মিছা তো কইছত, কারণ মা কোনোদিন কইতো না পুতারে যে তুই দেখতে খারাপ।
টাকাটা যদি ভালোবাসা কিনা যাইতো, তাইলে খুদার কসম দুইটা কিডনি বেচাইলেও আমি তোরই চাইতেন।
আর আমি যদি তোর কিডনি কিনতাম, 500 টাকার উপরে একটা গসাও দিলাম নইলে, কারণ তুই বিমল খেয়ে তোর চেহারা যে ভাঙা চোরা বানাইছ, আমার মনে হয় না তোর কিডনি ভালো আছে।